হুম, বলুন।
আপনারা কেউ যদি বাগনান হয়ে আসতে চান তো বাগনান থেকে এক বাস একদম বাগনান শ্যামপুর, শ্যামপুরে নেমে ওখান থেকে দু মিনিট। আবার উলুবেড়িয়া দিয়ে যদি আপনারা আসতে চান, উলুবেড়িয়া থেকেও বাস আসে একদম শ্যামপুর গাদিয়ারা, তো একদম শ্যামপুর মোড়েই কিন্তু এই দোকানটা। আপনারা সবাই অবশ্যই আসবেন, যে যার যেটা সুবিধা হবে বাগনান দিয়েও আসলে আসতে পারেন কিংবা উলুবেড়িয়া দিয়ে, দুদিক দিয়েই আসা যায় আমাদের restaurant।
Okay, thank you. ঠিক আছে, thank you. তো আমি আপনাদের বলেছিলাম যে মানে লোকেশন আপনাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতেই পেলে আমি পপিদির সঙ্গে একদম পপিদিকে বলে, তো পপিদি নিজেই তোমাদেরকে পুরো দোকানে যে লোকেশনটা তোমাদেরকে পুরো বলে দিল, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি এখনও আছি পপিদির কিচেনে। সব থেকে বড় কথা, তোমাদের সঙ্গে তো পুরো ভিডিওটা আমি শেয়ার করলাম, কিন্তু আজকে পুরো ভিডিওটা আমার পক্ষে শেয়ার করা সম্ভব না, কারণ দোকানে এতটা পরিমাণে ভিড়, তো আজ পারলাম না। কোনো একদিন নেক্সট টাইম এসে এখানে কেমন খাবারের কোয়ালিটি থেকে শুরু করে রেট বা তোমাদের সঙ্গে পুরোটা আমি শেয়ার করব। তো আমি তোমাদেরকে হালকা করে বলে রাখি, এখানে শুধু এসি না, এখানে এসি ব্যবস্থা আছে, নন এসি ব্যবস্থা আছে, প্লাস পেছনে দেখতে পাচ্ছ খুব এই জায়গাটাতে একটা সুন্দর করে গ্রাম্য টাইপের একটা বেশ খড়কুটো দিয়ে বানানো একটা কাঠের মানে বাঁশ কাঠের তৈরি একটা জায়গা, যেখানে তোমরা এখানে বসেও খেতে পারো। মানে এই রেস্টুরেন্টে এলে তোমরা সব রকম ফিল পেয়ে যাবে, কোনো একরকম না, তোমরা এসি ফিল পেতে পারো, তোমরা নন এসি ফিল পেতে পারো, প্লাস একটা যে গ্রাম্য একটা যে আবেগ, একটা যে প্রাকৃতিক পরিবেশ, তোমরা সেই আবেগে বসেও খাওয়া দাওয়া করতে পারো। তো সবাই চলে এসো, তো সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, বাই বাই, টাটা।